আমার ব্যাংক অ্যাকাউন্টের টাকা কিভাবে ব্যাংক কর্মকর্তারা তাদের ভুলের কার্যক্রমের কারণে আরেকটি অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এমনই একটি ঘটনা কিছুদিন আগেই রিসেন্টলি আমার সাথে ঘটে গেছে, যেটা হয়তো আমি আপনাদের সামনে কখনো প্রকাশও করিনি, শেয়ারও করিনি। তবে আজকে শুধুমাত্র এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য এটাই যে আমরা যারা প্রবাসী আছি অথবা যারা দেশে আছি, অধিকাংশ মানুষেরই কারো না কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সবাই কিন্তু কম বেশি লেনদেন করে থাকেন, সবার অ্যাকাউন্টেই বাইরের থেকে টাকা পয়সা কিন্তু আসে। তো সেই অনুযায়ী হয়তোবা আপনারও কোনো না কোনো সময় এরকম দুর্ঘটনাবশত ঘটনা ঘটতে পারে, যার দ্বারা আপনি আজকের এই ভিডিও থেকে সতর্ক হয়ে যেতে পারবেন। এবং যারা ব্যাংক কর্মকর্তারা আছেন, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদেরকে দোষারোপ করব না। আমি কোনো আমার যে ব্যাংক অ্যাকাউন্টে এই ঘটনাটি ঘটেছে সেই ব্যাংক অ্যাকাউন্টের নামও নিব না, কারণ এটা নিতান্তই একজনের গলদ হতে পারে। তাই বলি পুরা ব্যাংক সিস্টেম বা পুরা সিস্টেমটা কিন্তু খারাপ না। তবে আমার সাথে যে ঘটনাটি ঘটেছে সেটাই আমি আপনাদের সাথে প্রকাশ করতেছি। কিছুদিন আগে আমার অ্যাকাউন্টে একটি সুইফট কোডের মাধ্যমে রেমিটেন্স আসে, যেই রেমিটেন্সটা মূলত আমাদের যারা বিশেষ করে আমরা লোকাল ব্রাঞ্চগুলোতে আমাদের অ্যাকাউন্ট করা, তো সুইফট কোডের মাধ্যমে যে সমস্ত রেমিটেন্সগুলো আসে বাইরের থেকে, সেটা মূলত মূল ব্রাঞ্চে টাকাটা জমা আসে এবং সেই ব্রাঞ্চ থেকে তারা আবার মেইলের মাধ্যমে আমাদের যে লোকাল ব্রাঞ্চে যে আমাদের যে অ্যাকাউন্ট সেখানে মেল করে পাঠিয়ে দেয় এবং সেই মেইলের মাধ্যমে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টে টাকাটা তারা কনভার্ট করে জমা করে দেয়। অর্থাৎ বিদেশ থেকে কেউ আপনাকে ডলার পাঠালো বা ইউরো পাঠালো বা যে কোনো কিছু পাঠালো, টাকা পাঠালো, সেটা যদি সুইফট কোডের মাধ্যমে আসে, সেটা হেড অফিস হয়ে লোকাল ব্রাঞ্চে আসলে কতটা টাকা পাঠালো, কত ডলার পাঠালো, সেটা তারা কনভার্ট করে যে রেটটা আছে সেই রেটটা দিয়ে টোটাল অ্যামাউন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভিতরে জমা করে দেয়। এখন আমার সাথে যে ঘটনাটা হয়েছে, টাকা পাঠিয়েছে মনে করেন মাসের 1 তারিখে, কিন্তু আমি তো জানি যেটা অনলাইন সিস্টেম, হয়তো 2 দিনের ভিতরে টাকাটা জমা হয়ে যাবে, আমি আর চেক করিনি। পরবর্তীতে যখন টাকা উঠাতে গেলাম 10 তারিখের পরে, তখন দেখলাম যে আমার অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। টাকা না থাকার কারণে আমি তো খুবই চিন্তিত হয়ে পড়ছি যে টাকা নাই, তাহলে টাকা পাঠালো এটা গেল কোথায়। সাথে সাথে গেলাম ব্যাংকের অ্যাকাউন্টের যেই ব্রাঞ্চ আছে, লোকাল ব্রাঞ্চ, সেখানে গেলাম। যাওয়ার পরে তাদের যেই ডেস্কের ভিতরে যারা রেমিটেন্স দেখে, প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু আলাদা আলাদা শাখা রয়েছে, কে কোন সাবজেক্টগুলো নিয়ে কাজ করে। তো যারা রেমিটেন্স দেখে ওদের কাছে যে গেলাম, যাওয়ার পরে বললাম যে আমার এই অ্যাকাউন্টের ভিতরে এত টাকা বা এত ডলার বা এত অ্যামাউন্ট আসবে, প্লিজ একটু চেক করেন। তো আমার নাম জিজ্ঞাসা করলো, তারপরে অ্যাকাউন্ট দেখলো, সব কিছু দেখার পরে তো বললো যে হ্যাঁ, আমরা তো টাকাটা সেন্ড করে দিছি, কিন্তু সমস্যা হয়েছে আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। এখন তো এটা যখন তারা দেখলো তখন তো তাদের মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে, তাহলে টাকা আমরা সেন্ড করে দিলাম, সব কিছু করে দিলাম, তাহলে টাকাটা জমা হলো না কেন? এবং আমি কোনো ট্রানজ্যাকশনও করিনি, কারণ তাদের কাছে তো সকল হিস্টোরি আছে। পরবর্তীতে আমি বললাম যে ভাই দেখেন, যেভাবে হোক এটা হয়তো ফলটা আপনাদেরই হতে পারে, আপনারা একটু প্লিজ এটা একটু ভালো করে দেখেন। ওনারা বলতেছে যে না ভাই, এটা তো আমরা শুধু কপি পেস্ট করে আপনার অ্যাকাউন্টে জমা করে দিছি, এখানে তো আর গলদ হওয়ার কথা না। আমি কি তারপরে ভালো করে দেখেন, ভালো করে দেখতে তো আর কোনো সমস্যা নেই। তো এক পর্যায়ে গিয়ে দেখে যে আমারই অ্যাকাউন্টের মানে ডিজিটের ভিতরে একটা ডিজিট উল্টাপাল্টা হয়ে তারা আরেকটা এই অ্যাকাউন্টের ভিতরে টাকাটা ট্রান্সফার করে দিচ্ছে। তো এখন বলেন কীরকমটা লাগে ওই সময়ের ভিতরে। তারপরে যাই হোক ওনাদের সাথে কথা টথা বলে তারপরে ভাগ্যক্রমে যার অ্যাকাউন্টে তারা টাকাটা পাঠাইছে উনি কিন্তু টাকাটা তোলেও নেই, কোনো কিছুই করেনি, ওনার অ্যাকাউন্টেই জমা আছে। যার কারণে পরবর্তীতে তারা সিস্টেম মতো তাদের রুলস অনুযায়ী তারা ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করে আমার অ্যাকাউন্টে জমা করে দিছে। দেখুন এখানে কত বড় একটা সমস্যা হতো। এখন যার অ্যাকাউন্টে সে টাকাটা পাঠাইছে সে তো মিনিমাম 5-6 দিন বা এক সপ্তাহ সময় পাইছে। সে যদি টাকাটা উঠায় যদি খরচ করে ফেলতো তাহলে তৎক্ষণাৎ তারা টাকাটা আমার অ্যাকাউন্টে কিভাবে দিত, মানে এটা আমার কাছে সবার কাছে প্রশ্ন। এখন সে টাকাটা না উঠানোর কারণে হয়তো সেই টাকাটা আমার অ্যাকাউন্টে রিটার্ন করছে, কিন্তু ওই লোক ব্যক্তি যদি টাকাটা উঠিয়ে ফেলতো তাহলে আমার অ্যাকাউন্টে টাকাটা কিভাবে তারা জমা করতো। এর জন্য আমার আবার অনেক সময় হ্যাসেল পোহাতে হইতো, হয়তো ওই লোককে আবার ডাকানো হইতো, ওই লোকের কাছ থেকে টাকা আনতে হইতো, তারপরে আমার অ্যাকাউন্টে জমা করতো। কত বড় একটা ঝামেলার ভিতরে পড়তাম, একটু চিন্তা করে মানে দেখেন। তো এই গলতগুলো কিন্তু ব্যাংক কর্মকর্তা যারা ওখানে কর্মচারী রয়েছে তাদেরই মাত্র মানে ভুল। এখন যারা ব্যাংকে লেনদেন করেন প্লিজ আপনারা যদি কেউ বাইরের থেকে টাকা পয়সা আনান অথবা ব্যাংকে জমা রাখেন, আপনারা নিয়মিত আপনাদের ব্যাংক সিস্টেমগুলো দেখবেন যে টাকাটা যেটা পাঠাইছে ওটা ঠিকমতো গেছে কিনা, টাকা আমি যা উঠাইছি ওটা সব কিছু বরাবর আছে কিনা, কোথাও প্রতি 6 মাস পর পরে কোনো জায়গাতে বেশি কাটলো কিনা, এই বিষয়গুলো কিন্তু একটু তদারকি করবেন। যদি তদারকি না করেন তাহলে দেখবেন আমার মতো হয়তো চেক না করার কারণে অন্য আরেকটি ব্যাংকে চলে যাবে, বা এইভাবেই তো ঘটনাগুলি হচ্ছে, তাই না? আমরা আগে পরে দেখি এক একজনের অ্যাকাউন্ট থেকে 10 লাখ, 20 লাখ, 30 লাখ, অনেকে কোটি টাকাও কিন্তু খুঁয়ে ফেলেন এই ব্যাংক কর্মকর্তাদের এরকম সমস্যার কারণে। তো আসলে ভিডিওটি মানে আমার এই ঘটনাটি শেয়ার করার উদ্দেশ্য একটাই, যে আপনাদেরকে সতর্ক করা বা আপনাদেরকে পরামর্শ দেওয়া যে আপনারা নিয়মিত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক করেন, আপডেট করেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা।